নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। ওন your body, হ্যাঁ, এই শিরোনাম এক মহার্ঘ পুস্তক লিখেছেন ডাক্তার শিব সারিন, পদ্মভূষণ ডাক্তারবাবু, যিনি বিখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট এবং হেপাটোলজিস্ট। তার উপস্থিতিতে আজ এক ইন্টারেক্টিভ সেশন কলকাতার আইসিসিআর, যাদের উদ্যোগে মূলত এই অনুষ্ঠানটা হচ্ছে, সেই সংস্কৃতি সৌরভের সম্পাদক মিস্টার বিমল নওলাখাকে পেয়ে গেছি সঙ্গে। কথা বলে নেবো তার সাথে। विमल जी, सबसे पहले तो News Prime में आपका स्वागत है और News Prime का तरफ से आपको बंगाली हैप्पी न्यू ईयर का आंतरिक शुभकामनाएं।
धन्यवाद दादा, और आपको भी बहुत बहुत शुभकामना।
বাংলায় বলবো?
বাংলায় বলুন, হিন্দি।
আচ্ছা, আজকে এই যে এখানে ডাক্তার শিব সারিন, বিখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট এবং হেপাটোলজিস্ট, ওনার উপস্থিতিতে যে এক আলোচনা সভার আয়োজন করা হয়েছে, মূলত এটার উদ্দেশ্য কি আর এখানে আজ কি কি হতে চলেছে?
আমরা চাচ্ছি পাবলিককে এডুকেট করতে। আমার সংস্থা আছে সংস্কৃতি সৌরভ, এটা হচ্ছে আরোগ্য ধন সম্পদা। মানে এটার হচ্ছে যদি নিজের আমি সুস্থ আছি তাহলে আমার সেটাই হচ্ছে আমার ওয়েলথ। যদি আমার নিজের সুস্থ নাই তাহলে কোনো ওয়েলথ নেই, সে ওয়েলথ কোনো কাজ করবে না। তার জন্য আরোগ্য ধন সম্পদা এটাতে হিন্দিতে এটাই বলা হয়। অ্যান্ড ওই বেস নিয়ে আমরা এটাকে পাবলিককে আজকে এডুকেট করতে চাই যে আপনার বডিতে এখন যা যা কিছু চলছে, লিভার নিয়ে, কিডনি প্রবলেম নিয়ে, সুগার নিয়ে, ব্লাড প্রেশার নিয়ে, হার্ট প্রবলেম নিয়ে, নানা রকমের প্রবলেমের সঙ্গে আমরা আছি। তাতে আমরা পাবলিককে এডুকেট করতে চাই how to lead the life, how to lead the fit life, এটা আমরা চাই।
বিমলজি, এখান থেকে আমার প্রশ্ন, যদি আজকে যেরকম ডক্টর শিব সারিন আসছেন, যদি সেখানে আরো কয়েকজন ডক্টরবাবু থাকতেন বা এই ধরনের আলোচনা সভা যদি আরো বেশ কিছু হয়, তাহলে মানুষ বা সাধারণ মানুষ তারা তাদের অনেক জিজ্ঞাসা, অনেক কিছু প্রশ্ন তারা তাদের সামনে রাখতে পারবেন এবং তাদের তারা যে পরামর্শ পাবেন ডাক্তারবাবুদের কাছ থেকে, তাহলে তারা তো আগামী দিনে অনেক উপকৃত হতে পারবে।
ঠিক বলছেন আপনি। আমাদের সঙ্গে আজকে যা ওনার সঙ্গে ইন্টারাকশন করবে সেটা হচ্ছে ডক্টর ইন্দ্রজিৎ তিওয়ারি, উনি করছেন। ইনি উনিও ফেমাস আমাদের এখানকার গ্যাস্ট্রোলজিস্ট অ্যান্ড খুব ভালো নাম নাম করা। তো এটা না যে না ঠিক আছে উনি দুজন আছেন and they are sufficient for liver disease and gastro. তার জন্য আমরা এটাকে পার্টিকুলার সেশন রেখেছি। প্রত্যেক বছরে আমরা এটা আরোগ্য ধন সম্পদা, এটা this is the third episode. এর আগে আমরা করেছি হোমিওপ্যাথিতে করেছি, তারপরে আমরা এলো আয়ুর্বেদাতে করেছি, অ্যান্ড this is third অ্যালোপ্যাথিতে করেছি। এখন ওয়েট ফর the next, যেখানে আমরা এই টাইপের অনেক কিছু নিয়ে আসবো, নামি নামি লোককে নিয়ে আসবো যারা পাবলিককে এডুকেট করবে। আমার সংস্থার মূল উদ্দেশ্য হচ্ছে যে পাবলিককে শরীরের সময়, স্বাস্থ্যের সময় এডুকেট করা। That is
এখানে কি সাধারণ মানুষ তাদের প্রশ্ন ডাক্তারবাবুর কাছে সরাসরি করতে পারবে?
সেটা আমরা ডক্টর বাবুর সঙ্গে এমনি প্রশ্ন অনেক আছে আমার কাছে, নিয়ার অ্যাবাউট এখন পর্যন্ত তিরিশ জন প্রশ্ন করেছে, অনলাইন প্রশ্ন আমাদের কাছে রেখে দিয়েছে। সেটা আমরা প্রশ্ন ডাক্তারবাবুর সামনে রাখবো। আপনি ইন্টারেক্টিভ সেশন আমাদের আছে, ওখানে যদি কেউ স্পেসিফিক কোনো কোশ্চেন তারপরে যদি কিছু থাকে তাহলে নিশ্চয় করতে পারবে, যদি ডক্টর সাহেব এটা করে অ্যালাউ করে তাহলে।
অর্থাৎ যেমনটা আপনি জানাচ্ছেন যে আগামী দিনে এই ধরনের প্রোগ্রাম আরো নতুনত্ব এবং নতুন নতুন ডাক্তারবাবুদের নিয়ে আরোগ্য ধন সম্পদার উপর বেস করে আসতে চলেছে।
সাংস্কৃতিক সৌরভ সংস্থা এখানকার এটা এম নিয়ে চলেছে যে প্রত্যেকটা মানুষকে আমরা এটা চাই যে স্বাস্থ্য জীবনটা লিভ করুক তারা।
অর্থাৎ যেমনটা বিমলবাবু জানাচ্ছেন যে সংস্কৃতি সৌরভের মূল উদ্দেশ্য হচ্ছে যাতে প্রত্যেকটি মানুষ সুস্বাস্থ্যের অধিকারী হয় এবং নিরোগ জীবন যাপন করতে পারে, যদিও সেটা ডাক্তারবাবুদের স্বপরামর্শ সুপরামর্শে। আমাদের নিউজ প্রাইমের তরফ থেকে এই মহান উদ্যোগকে স্যালুট জানাই এবং তাদের পাশে থাকার অঙ্গীকার করছি। কলকাতার আইসিসিআর থেকে ভিডিও জার্নালিস্ট নীরার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা।